হ্যাঁ, চর থাপড় হ্যাঁ দিছে, হ্যাঁ চর দিছে।
চর দিছিলেন।
আমার বোন জামাই অনেক কারোবার করে আমার বোনের দেশে জিডি উড়াই আনছে, মানে অ্যাকচুয়ালি হুমকি দেওয়া জিডি উড়াইছে আমরা জানি না।
5 বছর।
কোথায় বিয়ে করছেন?
কাশীনগর।
স্ত্রীর নাম?
শাহিদা।
বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন।
দুইজন। কি হলো আপনার, এমন কি হলো যে আপনার স্ত্রী এই ঘটনা ঘটাতে বাধ্য হয়েছে?
আল্লাহ জানে। সকালেও পোলাপানরে খাওয়াইছে, ও খাওয়ায় না, আমি ঘাসে নিয়ে গেছি, এই মাত্র 2 ঘন্টার মধ্যে এই কাজটা করে ফেলাইছে। নিজেও জানি না ও কেমনি কি করলো।
আজকে কোনো ঝগড়া ফ্যাসাদ করছেন?
না, আজকে ঝগড়া ফ্যাসাদ হয় নাই।
কবে সর্বশেষ ঝগড়া কবে করছেন?
ঝগড়া কালকে সন্ধ্যার সময় হয়েছে, আমার ভাই মিটাই দিছে, বড় ভাই।
কি না ঝগড়া করছিলেন?
এমনি ওই যে ওই দোকান পারে পোলাপান খাইলা গায়ে নিয়ে গেছিলো দেখে আমি ওই দেখা যায় যে গালাগালি পারছি যে সন্ধ্যার পরে মাগরিবের পরে নিয়ে গেছে, এইটুকুই, তাছাড়া আর বেশি কিছু না।
কোনো মারধর করছেন?
এমনি কথা কাটাকাটি হয়েছে, গালিগালাজ হয়েছে।
মানে হাতাহাতি করছেন কি?
হ্যাঁ, চর থাপড় হ্যাঁ দিছে, হ্যাঁ চর দিছে।
চর থাপড় দিছিলেন?
সারা রাত আবার রাত্রে একখানে ছিলাম, রাত্রে ই করছি, কথাবার্তা বলছি, খাওয়ার জন্য হাত নিয়ে হাত ধরছি যে তুমি খাও, ভাত টাত খাও। ও রাত্রে কি চিরা এগুলাও খাইছে। এই সকালবেলা পোলাপানে গোসল আসল করাইয়া দেখা যায় যে পোলাপানরে খাওয়াইছে, সুজি আর খিচুড়ি খাওয়াই না, পোলাপান ঘুম পাড়াইয়া আমি ঘাসে নিয়ে গেছি, মাত্র 1.5-2 ঘন্টার মধ্যে কাজটা করে ফেলাইছে।
সকালবেলা আপনি বোর সাথে খাওয়া দাওয়া করে তারপর কোথায় গেছিলেন?
আমি ঘাসে নিয়ে গেছি, আমি ঘাসে নিয়ে আইসা দরজা ই করি, দরজা আটকে নিয়ে খুলতে পারি না, পরে আমার মেয়ে খুলে কান্দা দিছে, পরে আমি যা দিয়ে এই ই করছে, মানে ফার্স্ট নিছে।
আপনি সংবাদ পেলেন কখন? আপনি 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 এসে কি দেখলেন? আপনি কি ঝুলন্ত অবস্থায় দেখছেন?
আমি এই তাড়াহুড়ো করে নামছি, নামানোর পরে পানি দিছি মুখে, হাতে, শরীরে বিভিন্ন জায়গায় পানি দিছি, আমি নামাইছি।
মানে আপনি নামাইছেন, মানে ঝুলন্ত যে ছিল,
হ, আমার সাথে আরও আমার বাড়ির সবাই ছিল, আমি উলাইল সবাই আসছিল।
সবাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঘর কি তালা বন্ধ ছিল, দরজা বন্ধ ছিল?
দরজা বন্ধ ছিল, আমার মেয়ে খুলে দিছে, আমার মেয়ে খুলে দিছে।
তা খুললেন কিভাবে? কিভাবে খুললো মেয়ে?
মেয়ে ওই যে ই আছে লাঠিতে খুলতে পারে, ও
মানে ভিতর থেকে যদি, এটা ভিতর থেকে যদি খিল দেয়, এটা কি বাড়িতে খুলতে পারে?
ভিতর থেকে খুলতে পারে না, ভিতর থেকে খুলে দিছে।
ভিতর থেকে মেয়ে কি ভিতরেই ছিল?
মেয়ে ভিতর ছিল, মেয়ে আর ছেলে দুজনে ঘুম পাড়াইয়া এই কাজটা করছে।
ও, ছেলে এবং মেয়ে দুইজনে ঘরের ভিতরেই ছিল।
হ্যাঁ, ঘরের ভিতরে ছিল, আমি ঘাসে নিয়ে গেছি।
হ্যাঁ,
আমি আইসা নিয়ে দরজা যখন ধাক্কাইছি, আমার টিনে থাপড় দিছে, আমার মেয়ে জাগনা পাইছে ঘুমে ঘুমে, জাগনা পায় নিয়ে তখন আমার মেয়ে হলো এই কান্দা দিছে, কয় বাবা মা ঝুলতাছে, এই কথা কয়। আমি কই বাবা তাড়াতাড়ি দরজা খুলো। পরে ওই জন্য লাঠি দিয়ে এমনি গুতা দিল খুলে, তো মানে অনেক দিন ধরে খুলে ভাবে। পরে আমি যা দৌড় চুচা করে দিয়ে যে সাথে সাথে নামায় পানি টানি ঢালছি, আর দেখি যে নাই, আল্লাহ নিয়ে গেছে। মেয়ের বয়স হলো 3.5 বছর।
তার মানে আপনি সংবাদ শুনে আসেন নাই, আপনি কাজ শেষ করে স্বাভাবিকভাবে বাড়িতে আসছেন।
না, আমি দাগে গোনাইছে এই 10টার দিক দিয়ে গেছি, 10টা 10:15টার দিক দিয়ে গেছি, আমি 11টা 11:30টার দিকে আসছি। আসার পরে এই কাজটা হয়ে গেছে গা। না, আমার বাবা নাই।
বাবা নাই। আপনার ভাইরা কি আরো আছে?
না না, আমি এক ভাই এক বোন, বোন বিয়ে দিছি দূরে থাকে।
কি কারণে এরকম করতে পারে আপনার স্ত্রী?
এখন আল্লাহ ভালো জানে, আমি নিজেই বুঝতে পারতেছি না যে ওর রাগ করছে, পোলাবার নিয়েও ও বাড়িতে চলে গেত, আমার চাচার বাড়ি নিয়ে ও বাড়িতে চলে গেত গা, কিন্তু এইরকম কাজ করবো কেমনি আমি নিজেই বুঝি না। আমার ছোটো ছোটো সন্তান, 12-14 মাস বয়স, এই পোলাবান আমি কি করবো? ইতিম পোলান আমার মাথায় ধরতেছে না, এই পোলাবান নাকি কি করলো, রাগ অভিমান আছে, ও চলে গেত বাড়িতে, কিন্তু এই কাজটা কি এর করলো আমি কিছুই বুঝি না। আর জানি না আমার খবর কি।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
হ্যাঁ বলেন।
এই আমার এই বোন নিয়ে গত 5-7 বার সালিশ হয়েছে। এই কদিন পর পরে মাইরা ধরে পাড়া দেয়, তো বাবার বাড়িতে খড়ি নিয়ে গা, তোর বাবার বাড়ি থেকে এটা নিয়ে গা, এগুলা নিয়ে মারি ধরে হয়। 3-4 বার বিচার হয়েছে, 3-4 বার বিচার হয়েছে। অর্থাৎ আরও গত 1 বছর আগেও থানায় জিডি করা আছে। এই জিডি অনুযায়ী আমার বোন জামাই অনেক কারোবার করে আমার বোন এক দেশে জিডি উড়াই আনছে, মানে অ্যাকচুয়ালি হুমকি দেওয়া জিডি উড়াইছে, আমরা জানি না, জিডি উড়াই নিয়ে আসছে। আর
তার মানে আপনার বোনকে নিয়ে আপনার কয়েকবার বিচার সালিশ করছেন, এই দরবার সালিশগুলো কি জন্য হয়েছে? মানে কে, মানে কি ধরনের, কি মানে কি বিষয়ে মারধর করে?
খালি মারধর করে অত্যাচার। এই হুদাই মনে করেন যে একটা বিষয় নিয়ে যে তোর বাবার বাড়ি থেকে এটা নিয়ে আসগা, এটা লাগবো, কি খড়ি যাওয়া নিয়ে বেশি ঝগড়া করে, খড়ি যাওয়া নিয়ে আসগা, এটা নিয়ে আসগা, ও কিছু টাকা নিয়ে আসগা, এই সমস্ত যৌতুকও দিছি আমরা, যৌতুক দেওয়া হয়েছে, স্বর্ণ দেওয়া হয়েছে, কানের তার মনে হয় গলার তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কোনো যৌতুক চাইছে কি? বিয়ের সময় কত কি দিছিলেন? বিয়ের পরে কি আদৌ পর্যন্ত কোনো যৌতুক চাইছে?
হ্যাঁ, তারপরে কয়েকবার টাকা তো দেওয়া হয়েছে, তারপরে অনেকবার টাকার জন্য হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কাল দিন আগেও আমার বোনের মায়ের হুমকি দিয়েছে, তুই যাইতে পারবি না। আমার বোনে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে এই এলাকায় থেকে, আমার বোনকে যাইতে দেয় না, ঘরের ভিতরে আটকে রেখে মারছে।
সব কিছুর প্রমাণ আছে আমাদের কাছে। আর
সব কিছু প্রমাণ আছে,
কি প্রমাণ আছে?
তার 3.5 বছরের মেয়ে ভিতর থেকে দরজা খুলে, যে নাকি ভালো মতে কথাই বলতে না, হাঁটতে পারে না, সে ভিতর থেকে দরজা খুলে তার ঢুকাইছে
হাঁটতে পারে না সে, দরজা খুলে কিভাবে?
ভাই আপনারা আমার মেয়েটার ভিতর দিয়ে আপনি জিগায় দেখেন, আপনি এখন প্রমাণ পেয়ে যাবেন।
ভিতরে। সে ভিতরে ঢুকে, আর সাধারণ একটা বিষয় যে আপনার ওই জায়গায় যে টেবিল আর আপনার উপরে যে দড়িটা, মানে যেটার সাথে ফাঁস দিছে, মেয়ের হাইট অনুযায়ী টেবিল অনুযায়ী কিন্তু আপনার মিলে না।
সত্য মিথ্যা উপরে আল্লাহ আছে, আমি মিথ্যা কথা এক চুলো বলি নাই, উপরে আল্লাহ আছে, প্রমাণ করে নেন।
আপনি সাধারণত একটা মানুষ মৃত্যুর আগে বাঁচতে চেষ্টা করবো অবশ্যই।
কথা পুরাই চেঞ্জ, এগুলো কোনো কথা হইলো?
আর
আর তার মানে এমন সিস্টেম কথা বলতেছে যে সে বাঁচার কোনো চেষ্টাই করে নাই, অথচ যে জায়গায় ফাঁস নিয়েছে নিচে কিন্তু আপনার টেবিল এই 5-3 ইঞ্চি, আর আপনার টেবিল থেকে আপনার রশি বড় জোরে 5 ফুট হতে পারে, 4.5 ফুট।
আমার বোন হলো 5 ফিট 3 ইঞ্চি, 5 ফিট হবে না, 4.5 ফিট মাপ হয়েছে।
এটা পরিকল্পনা।
এটা পরিকল্পনাভাবে এরা মিল করে মারছে।
মানে কেন মারবে তারা? তাদের মারার উদ্দেশ্যটা কি? 1.5 বছরের বাচ্চা আছে, 3 বছরের ইয়ে, তাদের কি উদ্দেশ্যে তারা মারবে?
আর
মাঝে মধ্যে যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তারা মারাধর করে। যেমন কালকে আমার বোনের যাকে শুনলাম যে এখানে শুধু দোকান বাড়ি গেছে, দোকান বাড়ি যাওয়ার কারণে রাত্রে মারছে। এটা সন্ধ্যার সময় এ বাড়িতে মারামারি হয়েছে সন্ধ্যার সময়, খালি শুধু দোকানে গেছে দেখে। এইটুকু বিষয় নিয়ে কিন্তু একটা ছোটো বাচ্চা কান্না নলি করে দোকানে যায় 5 টাকার হতে গেলে গেলে তার মারি দিতে হবে, 10 টাকা অব্যয়, এটা কি 10 টাকা অব্যয় হইলো? এই বিষয় নিয়ে আমার মারধর করে।
এর